জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিয়ে। তো তোমাদের ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের সংশোধিত পরীক্ষা রুটিন অনুযায়ী। তোমাদের ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 30/11/2024 শনিবার। ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের বিষয়টির বিষয়কোড হচ্ছে 131801। তো এই ভিডিওতে আমরা তোমাদের ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের ক বিভাগের প্রশ্ন, খ বিভাগের প্রশ্ন এবং গ বিভাগের প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের সাজেশান, যেমন তোমাদেরকে আমি বলে দিচ্ছি কোন কোন সাবজেক্টের সাজেশান আমার কাছে পেয়ে যাবে, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারো। ইংরেজি, দর্শন, ইসলামিক স্টাডিজ, ব্যবস্থাপনা, ভূগোল ও পরিবেশ, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ইতিহাস, এরপরে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং, এরপরে সমাজবিজ্ঞান, একতা, পঞ্চম পত্র এবং ষষ্ঠ পত্র সকল বিষয়ের সাজেশান তোমরা আমার কাছে পেয়ে যাবে ইনশাল্লাহ। অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারো ইনশাল্লাহ। এই সাজেশানগুলো কমপ্লিট করলে তোমাদের এই সাজেশানের বাইরে থেকে আর প্রশ্ন হবে না, অর্থাৎ এই সাজেশান পড়লে তোমরা পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, অর্থাৎ 80 থেকে 90% প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তাই তোমরা যারা সাজেশান নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো বা ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারো। তো ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রে টোটালি তোমাদেরকে আমি একটু বলে দিচ্ছি ক বিভাগের প্রশ্ন কয়টি আছে, খ বিভাগের প্রশ্ন কয়টি আছে। ক বিভাগের প্রশ্ন আছে টোটালি হচ্ছে 32টি, খুব অল্প প্রশ্ন, 32টি প্রশ্ন আছে হচ্ছে ক বিভাগের প্রশ্ন। এরপরে আছে হচ্ছে যে খ বিভাগের প্রশ্ন টোটালি আছে হচ্ছে যে 12টি প্রশ্ন এবং গ বিভাগের টোটালি আছে হচ্ছে 21টি প্রশ্ন। তো তোমরা গ বিভাগের 21টি প্রশ্ন, খ বিভাগের 12টি প্রশ্ন এবং ক বিভাগের এই 32 প্রশ্ন যদি কমপ্লিট করতে পারো, তাহলে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের 80 থেকে 90% প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। এবং তোমাদের প্রত্যেকটি প্রশ্ন আমি অধ্যায় উল্লেখ করে দিয়েছি, তোমরা অতি সহজে প্রশ্নগুলো খুঁজে বের করতে পারবে, অর্থাৎ কোনো সমস্যা হবে না। শুধুমাত্র ক বিভাগের অধ্যায় না, খ বিভাগের অধ্যায়গুলো আমি উল্লেখ করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। ক বিভাগের প্রশ্নগুলো আমি দেখিয়েছি, যেহেতু এই সাজেশানটি প্রিমিয়াম সাজেশান তাই আমি সম্পূর্ণ দেখাতে পারছি না। ইনশাল্লাহ সাজেশান তোমরা যদি নিতে চাইলে ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।